আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয়দিনী ভাই ও বোনেরা, মাহে রমজান মাসে আজকে দ্বিতীয় রমজান থেকে শুরু করে ১০ রমজানের ভিতরে আপনি যদি ছোট্ট ছোট্ট তিনটি জিকির, তিনটি আমল একটিবারও যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সকল গুনাহকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, আপনি ছবি দেখেছেন, সিনেমা দেখেছেন, নাটক দেখেছেন, অশ্লীল ভিডিও দেখেছেন, দুনিয়ার ভিতরে আপনি জিনা করেছেন, বেবিচার করেছেন, যত গুনাহ আছে, যত নিকৃষ্ট গুনাহ আছে, যে আপনি দিনের পরে দিন অনেক অনেক জেনা করেছেন, হ্যাঁ, চোখের জেনা, মুখের জেনা, অন্তরের জেনা, শরীরের যে চাহিদাটা আপনি মিটিয়েছেন, খারাপ জেনার কাজ যদি আপনি করে থাকেন, যদি তিনটি জিকির যখনই সময় পারবেন, যদি একটা জিকিরও একটিবারও যদি পাঠ করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের ১০০ বছর, ৯০ বছর, ৭০ বছর যত গুনাহ আছে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। আর এই জিকিরগুলো করার জন্য আপনি যদি অজু ছাড়াও যদি এই জিকিরগুলো করতে চান, সেটাও করতে পারবেন। অজু ছাড়াও আপনি জিকির করতে পারবেন, পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই রমজানটাকে তিনটা ভাগ করা হয়েছে। প্রথম ভাগ হচ্ছে রহমাত, তারপরে দ্বিতীয় ভাগ হচ্ছে মাগফিরাত, তৃতীয় ভাগ হচ্ছে নাজাত। প্রিয়দিনী ভাই ও বোনেরা, আমরা এই আমলটা রহমাতের ১০ দিনে একটু আগ্রহের সাথে এই ১০ দিনের ভিতরে আমরা একটু বেশি করে করব। এরপরেও আপনি যদি চান রমজানের পরেও আপনি চাইলে আমলটা করতে পারেন, কোনো সমস্যা নেই। এটা জিকির, এটা দোয়া, এটা আমল। আপনি এই যে ছোট্ট ছোট্ট দোয়াগুলো এই যে রমজানের বাহিরেও আপনি পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আসুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান পাইল জীবন যৌবনের গুনাহকে মাফ করাইতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নাউযুবিল্লাহ। আমরা কেউই ধ্বংস হতে চাই না। আমরা চাই আমরা আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করাইতে, আমরা চাই আমাদের জীবনটাকে সুন্দরময় করতে, আমরা চাই দুনিয়াতেও সুখ শান্তি, আখিরাতেও সুখ শান্তি আল্লাহ তাআলার কাছে চাইবো, আল্লাহ তাআলার কাছে দোয়াই করব। এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাত্র একটা জিনিসই পারে মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে, সেইটা হলো এই যে দোয়া করা, ইস্তিগফার, বেশি বেশি করে তাওবা করা, দোয়া করা। এই একটা কাজই পারে মানুষের ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিতে পারে। এর বাহিরে আর কোনো কিছু মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারে না। তাহলে আমি বলবো অবশ্যই ধৈর্য ধরে এই রমজান মাসে কত ভিডিও দেখেন, নাচ গান সিনেমা, এতে যে কত পরিমাণ গুনাহ হয় আপনি কি জানেন? চোখের জেনার গুনাহ হয়, অন্তরের জেনার গুনাহ হয়, কান দিয়ে শোনেন, এই যে কানের জেনার গুনাহ হয়, কত প্রকারের গুনাহ হয়। যদি ভিডিওটা দেখেন, আমলটা করেন, শিখেন, আপনার জীবন যৌবন সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। এত সুন্দর একটা সুযোগ আপনি পেয়েছেন, তারপরে যেন হাতছাড়া যেন না হয়।
তাহলে প্রিয়দিনী ভাই ও বোনেরা, এই রমজানের প্রথম ১০ দিন হলো রহমত। আপনি এক রোজা থেকে শুরু করে ১০ রোজা পর্যন্ত এর ভিতরে যে কোনো দিন পড়তে পারেন, একবারও যদি পারেন একবার পড়বেন। আর এখন যেহেতু আজকে দ্বিতীয় রমজান থেকে আপনি যে সামনে ১০ রমজান বা একদম ৩০ রমজান পর্যন্ত পড়তে চান সেটাও পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আপনি সেটাও পারবেন। এটা জিকির নবীজি একদম ১২ মাসই করতেন, শুধু রমজান মাস এমনটা নয়। তবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন সুখবর, এমনি মাসে যদি আমরা একটা হরফ পড়ি তাহলে ১০টা নেকি পাই, আর রমজান মাসে আমরা ৭০টি নেকি পাবো। সুবহানাল্লাহ। তাহলে আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহ তো মাফ হবেই। এবং একটা দোয়ার কথা বলে দিব, এই দোয়াটা পাঠ করলে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে আপনার জন্য দোয়া করবেন। তাহলে আপনি এক নম্বরে যে দোয়াটির কথা আমি বলে দিব, এই দোয়াটির কথা হাদিসে কুদসির ভিতরে এসেছে। যে ব্যক্তি এই দোয়া মন থেকে বিশ্বাস করে, আল্লাহ তাআলার উপরে বিশ্বাস করে নবীকে মেনে যদি এই দোয়াটা পাঠ করে, তার জীবন যৌবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। এমনকি এই দোয়াটা পাঠ করলে আসমান এবং জমিনের ভিতরে এমন একটা খুঁটি আছে, এই খুঁটি শুধু হেলতে দুলতে থাকে, এই খুঁটি হেলতে দুলতে থাকে। আল্লাহ তাআলা কুদরতিভাবে তাকে জিজ্ঞাসা করেন, হে খুঁটি, তুমি কেন হেলতে দুলতেছ? ওই খুঁটি ডাক দিয়ে বলে, আল্লাহ, আপনার এই জিকিরটা অমুক একটা বান্দা করেছে, আপনার এই জিকিরটা অমুক বান্দা করেছে, তাকে যদি আপনি মাফ না করেন আমি ততক্ষণ পর্যন্ত হেলতে দুলতে থাকবো। সুবহানাল্লাহ। তাহলে এক নম্বরে জিকিরটা বেশি বেশি করে করবেন। আর সেই জিকিরটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হাদিসে কুদসির ভিতরে এসেছে, যে ব্যক্তি অন্তরে আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রেখে নবীজিকে ভালোবেসে যে ব্যক্তি একটা বার পাঠ করবে, একটা বার যদি তিনি নিয়াত করে আল্লাহ যত গুনাহ করেছি আর করবো না, এরকম মনের ভিতরে বিশ্বাস রেখে অন্তরে অন্তরে এনে যদি পাঠ করে, আল্লাহ তাআলা তাকেও মাফ করে দিবেন। তারপর তাহলে আপনি এক নম্বরে কোন জিকিরটা করবেন বেশি বেশি করে? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরটা এক নম্বরে পাঠ করবেন। আপনি ১০০ বার পড়েন। সর্বশেষে গিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরা কালিমাটাই পড়ে নেবেন। তারপরে দ্বিতীয় নাম্বার এমন একটা দোয়ার কথা বলে দিব, এই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে 17টা পুরস্কার দান করবেন। তার ভিতরে 1 নাম্বার পুরস্কার হলো আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা নিমেষেই মাফ করে দিবেন। কোনো গুনাহ থাকবে না ইনশাআল্লাহ। জিনার গুনাহ, আপনি অশ্লীল ভিডিও দেখেছেন সেই গুনাহ, নাটক সিনেমা দেখেছেন সেই গুনাহ, সকল গুনাহ, গালিগালাজ করেছেন, হ্যাঁ, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন ইনশাআল্লাহ। যদি যে বান্দার অন্য ভাইয়ের হক নষ্ট করেছেন, তার হক যদি ফিরিয়ে দেন, তারপরে যদি আপনি তাওবা করেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। আল্লাহ তাআলার নাম হচ্ছে রহমান, তিনি দয়ালু, তিনি হচ্ছেন গফফার, তিনি ক্ষমা করতে ভালোবাসেন। তাহলে দ্বিতীয় নাম্বারে যে দোয়াটির কথা বলে দিব, এই দোয়াটা পাঠ করলে আপনার রিজিক বৃদ্ধি হবে, আপনার অভাব অনটন দূর হবে, আল্লাহ তাআলা আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বারের দোয়াটি হলো, এই দোয়াটি খুবই পাওয়ারফুল, শক্তিশালী দোয়া, তাই আমি বলবো অবহেলা করবেন না। যদি একটিবার সময় হয় সারাদিনে, তাহলে একটিবার পাঠ করবেন, একটিবার পাঠ করলেই হবে ইনশাআল্লাহ। যদি বেশি পারেন, এই রমজান জুড়ে তিনটা জিকির বেশি বেশি করে করবেন। আমি বলে দিচ্ছি। দ্বিতীয় নাম্বার জিকিরটি হলো আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই ইস্তিগফার, ছোট্ট ইস্তিগফার, বড় ইস্তিগফারটি বলে দিচ্ছি। সাইয়্যিদুল ইস্তিগফার পারলে সাইয়্যিদুল ইস্তিগফার পারবেন, ওটা যদি না পারেন বড় ইস্তিগফার, তাহলে ছোট্ট ইস্তিগফার পাঠ করবেন, অথবা ইস্তিগফার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, অথবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, অথবা এইগুলো যদি না পারেন বড় ইস্তিগফার, ছোট্ট ইস্তিগফার পাঠ করবেন আস্তাগফিরুল্লাহ। আর সাইয়্যিদুল ইস্তিগফার যে ব্যক্তি সকালে একবার পাঠ করে সারাদিনে তিনি যদি মারা যান, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, তাকে আল্লাহ তাআলা জান্নাত দান করবে। আর সেইটি একটা আমার সঙ্গে সঙ্গে রমজান মাসে একটা বার শুনুন, একটা বার শুনুন, রমজান মাসে আমি পড়তেছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। এই ইস্তিগফারটা পাঠ করবেন। যদি না পারেন তাহলে আপনি গুগলে সার্চ করে অথবা কোনো ব্রাউজারে সার্চ করে আপনি এই ইস্তিগফারটা, মানে এই সাইয়্যিদুল ইস্তিগফারটা আপনি দেখে মুখস্থ করে নেবেন। তাহলে যদি পারেন সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করেন, অথবা আস্তাগফিরুল্লাহ এই ছোট্ট ইস্তিগফারটা পাঠ করবেন। দুইটার দোয়ার কথা বলে দিচ্ছি এখন। 3 নম্বরে এই দোয়াটা যদি আপনি পাঠ করেন, আপনার উপরে 70টা রহমত নাজিল হবে। শুধু রমজান মাসে 70টা রহমত, 70টা বরকত নাজিল হবে, 70টা বিপদ আপদ দূর হবে। ওরে ভাই, আপনি যদি জানতেন তাহলে তো এই আমলই করতেন আপনি সারাদিনে।
আল্লাহ তাআলা আপনার আমলনামা থেকে 70টা সওয়াব তো দিবেনই, 70টা গুনাহ কেটে নেবেন। সুবহানাল্লাহ। এবং এই দোয়া পাঠ করলে নবীজির কাছে আপনার নাম, আপনার মাতা পিতার নাম সহ ওই নবীজির রওজা পাকে আপনার এই যে দোয়াটা আপনি পড়েছেন এটা নিয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দোয়া করে দেবেন। সুবহানাল্লাহ। তাহলে 3 নম্বরে এই দোয়াটির আমল বেশি বেশি করে করবেন, যখনই সময় পাইবেন তখনই করবেন। এখন সময় পাইছি আমি, একবার পারেন একবার পড়বেন। রান্না করতেছেন এই দোয়া পড়েন, আপনি চাকরি করতেছেন এই দোয়া পড়েন, আপনি কাজ করতেছেন এই দোয়া পাঠ করুন। তাহলে আপনি 3 নম্বরে যে দোয়াটা পাঠ করবেন, বেশি বেশি করে পাঠ করবেন, দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দোয়াটির আমল বেশি বেশি করে করবেন। যে ব্যক্তি একবার করবে তারপর 10টি রহমত, 10টি বরকত নাজিল হবে, 10টি বিপদ আপদ দূর হবে এবং আল্লাহ তাআলা তার গাইবী খাজানা থেকে 10টি খাজানা তাকে দান করবে। সুবহানাল্লাহ। তাহলে এই যে তিনটি আমলের কথা বলে দিলাম, প্রিয়দিনী ভাই ও বোনেরা, অবশ্যই বেশি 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 করে করার চেষ্টা করবেন। যেহেতু নবীজি বলেছেন যে ব্যক্তি রমজান মাস পাইল গুনাহ মাফ করাইতে পারল না, সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক। নাউজুবিল্লাহ, আমরা কেউ ধ্বংস হতে চাই না। আমরা চাই আমাদের জীবন যৌবনের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলার কাছে মাফ করাইয়ে নিতে, জীবনটাকে সুন্দরভাবে করে সাজিয়ে গুজিয়ে চালাতে। তাহলে আল্লাহ তাআলা কাছে এই তিনটি ইস্তিগফার খুবই প্রিয় এবং আমি বলবো এই 2 রোজা থেকে শুরু করে 10 রোজা পর্যন্ত, 10 রোজা থেকে একদম 30 রোজা পর্যন্ত পুরাটা মাসই আপনি ইস্তিগফার বেশি বেশি করে পাঠ করবেন, এই তিনটা দোয়াই বেশি বেশি করে পাঠ করবেন। হ্যাঁ, তারপরে রমজানের পরেও চাইলে আপনি পাঠ করতে পারেন। আল্লাহ তাআলা আপনার 90 বছরের গুনাহ, 50 বছরের গুনাহ, 40 বছরের গুনাহ, 100 বছরের গুনাহ, সারা জীবনের গুনাহকেই মাফ করে দিবেনই, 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 দিবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই বোনেরা, ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের জন্য আল্লাহ তাআলার কাছে সুস্বাস্থ্য এবং ভালো কামনা করে আমি ছোট্ট মানুষ, কারোর সন্তানের মতো, কারোর ছোট্ট ভাইয়ের মতো, আমি এই জায়গায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।